আমার বিয়ের এই 3 বছর কিন্তু এই ফার্স্ট হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমি নিজে হাতে রান্না করতেছি, তাও আবার গরুর মাংস। মানে
ছোট সতীন আঁখি না থাকায় তিশাকে একাই রান্নাবান্না করতে হচ্ছে ঈদের দিনে। আঁখি থাকলে এত কষ্ট হতো না তিশার। ঈদের দিনে সকালবেলায় তিশা তার স্বামীকে নিয়ে কিছু ছবি পোস্ট করলো, আর অন্যদিকে আঁখি সন্তানকে নিয়ে একাই ঈদ করছে, আর এদিকে একাই খেটে মরছে তিশা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে তিশা। তিশাকে বলতে শোনা গেল, এই প্রথম ঈদের দিনে হাতে মেহেদি লাগিয়ে গরুর মাংস শ্বশুরবাড়িতে রান্না করছে তিশা। তবে ছোট সতীন আঁখি থাকলে এত কষ্ট করতে হতো না তিশাকে। আঁখি না থাকায় সব রান্নাবান্না একা হাতেই করতে হচ্ছে তিশাকে। আর এদিকে আঁখি স্বামী আহাদকে ছাড়াই শুধু সন্তানকে নিয়ে ঈদ কাটাচ্ছে। আঁখি ও তার সন্তানকে ছাড়াই তার স্বামী আহাদ ও তৃষা যে ঈদ কাটাচ্ছে এ বিষয়ে আপনারা কি বলবেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।